আসসালামু আলাইকুম। ঢাকার উদ্দেশ্যে রওনা করবো একটু সকাল সকাল, এই জন্য সকালবেলা নাস্তা করতেছি, নাস্তা করে রওনা করব মেজো বোনের বাসায় হাজীগঞ্জ থেকে। আমার সঙ্গে নাস্তা করতেছে আমার ভাগিনা। নাস্তা করে বাইর হয়ে গেলাম। অল্প একটু সামনে যাওয়ার পর অটো দাঁড়িয়েছিল, অটোতে উঠে হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। 5 টাকা অটো ভাড়া। চলে আসলাম প্রায় হাজীগঞ্জের কাছাকাছি। চাঁদপুর কুমিল্লা হাইওয়ে দুইটি সেরা বাস বোগদাদ এবং আইডি পরিবহনের সামনে পড়লো। দেখতে পাচ্ছেন রাস্তার ডান পাশেই। চলে আসলাম বিশ্ব রোড। এখান থেকেই আমি বাসে উঠবো। আমি যাব হাজীগঞ্জ কচুয়া দিয়ে ঢাকা যাব। এদিক দিয়ে সময় কম লাগে এবং রাস্তাও কম। টিকিট কেটে নিলাম আল-আরাফাহ্ কাউন্টার থেকে, 300 টাকা টিকিট। 7:50-এ গাড়ি আসবে। ওই যে চলে আসছে, কিছুক্ষণ দাঁড়ানোর পরে এই গাড়ি দেখা যাচ্ছে। এই যে চলে আসলে গাড়িটি, এই গাড়িতে আজকে আমি ঢাকা যাব। 8:50-এ যেহেতু দেরি না করে উঠে পড়লাম, এই আল-আরাফাহ্ বাসটিতে করে যাব। ঢাকা রোডে চাঁদপুর থেকে ঢাকায় অথবা হাজীগঞ্জ থেকে ঢাকায় কয়েকটি বাস চলাচল করে। এর মধ্যে অন্যতম একটি বাস হলো আল-আরাফাহ্। এটা রামগঞ্জের বাস। রামগঞ্জ হাজীগঞ্জ কচুয়া ঢাকা অথবা রামগঞ্জ হাজীগঞ্জ কুমিল্লা ঢাকা, দুই রোডে মানে দুই পাশ দিয়ে যাওয়া যায় হাজীগঞ্জ থেকে। একটা হলো গিয়ে কচুয়া রোডে, এই বাসটি আমাদের সঠিক সময় ছেড়ে দিয়েছে। এই যে দেখুন আরও কয়েকটি বাস বাম পাশে দাঁড়ানো আছে, এগুলোও ছাড়বে। সঠিক সময় বাসটি ছেড়ে দিয়েছে, আমরা রওনা করে দিলাম। এখান থেকে অনেকগুলো বাসই ছেড়ে যায়, গৌরীপুর দিয়ে বাসগুলো যায়। এটা হলো রেল ক্রসিং। একটি ঘটনা ঘটেছে দেখুন, আমি যখন ভিডিও করতেছিলাম, আমার এই যে দেখুন ভিডিও করতেছিলাম, আমার ক্যামেরাটি অনেক বড় একটা আঘাত পেয়েছে। কিন্তু ক্যামেরায় যদিও বা গাছের ইয়া লাগে, তাহলে ক্যামেরাটি কোনো সমস্যা হয় নাই। আল্লাহর রহমতে ক্যামেরাটি কোনো সমস্যা হয় নাই, অথবা আমারও কোনো সমস্যা হয় নাই। এখানে কচু আসার পর আমি ভিডিও ধারণ করতেছিলাম, কিন্তু এখানে ওরা কিছু ইয়া করতেছিল আর কি, ওই যে কালেকশন যেগুলোকে বলে ওই যে পৌরকর অথবা ওই জাতীয় কিছু একটা করতেছিল। কিন্তু ওরা ভুল বুঝে চলে এসেছে, ভাবছে ওদের ভিডিও করতেছি, কিন্তু ওদের আসলে ভিডিও করার উদ্দেশ্য ছিল না। ওরা এসে বেশি সিনক্রেট করছে, ওদেরকে কিছু কথা শুনিয়ে দিয়েছি আমি। যাই হোক, কথা শোনার জন্যই ওরা হয়তো বাসে উঠছে, কিন্তু আসলে ওদের ভিডিও করার উদ্দেশ্য ছিল না, এই জন্য ওদেরকে হাইড করে রাখলাম গোলা করে দিয়ে। যাই হোক, যেহেতু ট্রাভেলিং ভিডিও, রাস্তার ভিডিও না নিলেই নয়। বাসের ড্রাইভার ছিলেন খুবই ভদ্র, হাসি খুশি মানুষ, রুবেল ভাই খুবই ভালো একজন মানুষ, খুবই ভদ্র একজন মানুষ, কথা বলে বুঝলাম। আমার আসলে ঢাকায় প্রায় সময় যাওয়া হয়, কিন্তু বেশিরভাগই লঞ্চে যাওয়া হয়, কিন্তু এবার যেহেতু বাসে যাচ্ছি, ভাবলাম যে ট্রাভেলিং ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রোডটি অনেক সুন্দর, দুপাশেই গাছ এবং খুবই সুন্দর। এই রোডটি দিয়ে আমি ভ্রমণ করলে আমার একটি কথা মনে পড়ে যায়, সেটা হলো মনে হচ্ছে যেন আমি কোনো পার্বত্য রোডে, মানে বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই তিনটি জেলা যে কোনো একটি জেলার রোডে ভ্রমণ করতেছি। শুধু একটি ডিফারেন্স, পার্বত্য এলাকার রোডগুলো আঁকা বাঁকা এবং উঁচু নিচু, কিন্তু এই রোডটি আঁকা বাঁকা কিন্তু উঁচু নিচু নাই। এই একটি সমস্যা, মানে একটি সমস্যা বলতে একটি জিনিস পাবেন না, উঁচু নিচু, কিন্তু আঁকা বাঁকা, যথেষ্ট আঁকা বাঁকা রোড। ভ্রমণ করলে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু যারা বমি করে বাসের মধ্যে আঁকা বাঁকা থাকার কারণে অথবা ওদের জন্য খুবই সমস্যা হয়ে যায়। এই জন্য অনেকে এদিক দিয়ে এই রোডটা ব্যবহার করে না আঁকা বাঁকার কারণে। যারা বাসে ভ্রমণ করলে বমি হয় ওদের জন্য এই রোডটা না, কিন্তু যারা আঁকা বাঁকা হলে সমস্যা হয় না, জার্নিটা এনজয় করেন, তাহলে ওদের জন্য এই রোডটি। দুপাশের প্রকৃতি এবং ইয়াটি অনেক ভালো। এবং কিছু বাজার আছে, যে বাজারগুলো, এই রোডটা আগে অনেক চিকন ছিল, বাস যে যাওয়া যাতায়াতের সময় অথবা চলাচলের সময় কয়েক জায়গায় আস্তে আস্তে যেতে হতো। এই বাঁকগুলো অনেকগুলো সমাধান করছে, এবং বিশেষ করে এই বাঁকটা এদিক দিয়ে যাওয়ার সময় বাস কয়েকবার ব্যাগ দিয়ে সামনে নিয়ে তারপর যাতায়াত করা লাগতো। এখন এগুলো অনেক সমাধান করেছে এবং রাস্তাটাও চওড়া করেছে, এবং কিছু আঁকা বাঁকা জায়গা কিছুটা মানে সমস্যা সমাধান করার চেষ্টা করেছে এবং অনেকটাই সমাধানে নিয়ে আসছে। অনেকটা আঁকা বাঁকা কমে গেছে। তারপরও যেহেতু গ্রামের মাঝখান দিয়ে এবং বিভিন্ন দিক দিয়ে রাস্তাটা গেছে, সেহেতু আঁকা বাঁকা এখনো আছে। ওই যে বললাম না, সম্পূর্ণ মনে হচ্ছে যেন পার্বত্য এলাকায় রোডে ভ্রমণ করতেছি। শুধু একটি সমস্যা, মানে একটি ইয়া নেই, উঁচু নিচু নেই, কিন্তু আঁকা বাঁকাটা আছে। আঁকা বাঁকা দেখে মনে হচ্ছে যেন কোনো পার্বত্য রোডে আমি ভ্রমণ করতেছি। যাই হোক, রুটটি অনেক ভালো লাগে আমার এই রোডে ভ্রমণ করলে, কারণ খুবই নিরিবিলি এবং খুবই সুন্দর, এবং রুটটি এত ভালো মানে বলার বাইরে, মনে হচ্ছে যেন কোনো হাইওয়ে রোড, এরকম রোড, কোনো ভাঙ্গা নেই, কিছু নেই, কোনো সমস্যা নেই। শুধু একটি সমস্যা, একটু আঁকা বাঁকা। যাদের আঁকা বাঁকায় সমস্যা, বমি হয়, ওদের জন্য এই রুটটি নয়। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং এই রুটটি দিয়ে কে কে ভ্রমণ করেছেন ওটাও অবশ্যই জানাবেন। এই যে দেখুন আরেকটি বাস যাচ্ছে, দুটি বাস অনায়াসে যাতায়াত করতে পারে, একটু ইয়ে আছে আর কি, অল্প একটু সমস্যা হয় যেহেতু রোডটি চিকন, এবং এই রোডে আগে অনেক অ্যাক্সিডেন্ট হতো, এখন কিছুটা কমছে হয়তোবা। আশেপাশের প্রকৃতি দেখতে পাচ্ছেন অনেক ভালো। এই যে আমরা উঠে গেলাম হাইওয়ে রোডে, এই যে হাইওয়ে রোডে উঠে গেলাম। এখান থেকে ঢাকার দূরত্ব মোটামুটি আছে এখনো। এই রোডটি কে কে চলাচল করেছে এবং কার বাড়ি চাঁদপুরে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই রোডটিতে ভ্রমণ করতে আপনার কেমন লাগে, আপনি কি কুমিল্লা দিয়ে যান নাকি কচুয়া দিয়ে যান, অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। এটা হলো মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। একটি এই ইয়া থেকে হাজীগঞ্জ থেকে আমার ঢাকা আসতে সময় লেগেছে মাত্র মাত্র 2 ঘন্টা। কারণ হলো গিয়ে আমি কোথাও জ্যামে পড়ি নাই, প্রথমত হলো কোথাও জ্যামে পড়ি নাই, একমাত্র একটা জায়গায় তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, ওইখানে একটু 10 মিনিট সময় লেট হয়েছে। যদি ওই 10 মিনিট সময় লেট না হতো তাহলে আমি 7:50-এ উঠে আর 9:50-এ নেমে যেতাম। 10টা 2 বাজে দেখতে পেয়েছেন। ওই 10 মিনিটের কারণে আমার 2 ঘন্টা 10 মিনিট লেগেছে। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আজকে পর্যন্তই। আমি হাসান জাবেদ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি নেমে গিয়েছি কাঁচপুর ব্রিজের গোড়ায়, যেহেতু আমি বনশ্রী যাব। আল্লাহ হাফেজ।